বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ছোট গল্পের মাধ্যমে এমন কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং শিখব, যেগুলো BCS, bank, primary, NTRCA, medical এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার এসেছে। গল্পটি আপনাকে শুধু আনন্দই দেবে না, এর মাধ্যমে আপনি সহজেই মনে রাখতে পারবেন এসব গুরুত্বপূর্ণ শব্দের বাংলা অর্থ। তো চলুন শুরু করা যাক আজকের শব্দভিত্তিক গল্পটি। যারা ওয়ার্ড মিনিং বারবার মুখস্থ করেও ভুলে যান, আজকের ভিডিওটি তাদের জন্যই। গল্পটি যদি আপনি কয়েকবার মনোযোগ দিয়ে পড়েন, তাহলে শব্দগুলোর অর্থ অনেক সহজেই মনে থাকবে ইনশাআল্লাহ। সারাকে অফিসে একবার ভুলভাবে এলিগেশন করা হয়, কিন্তু তার ইন্টিগ্রিটি ও এথিক্যাল আচরণ তাকে বাঁচিয়ে তোলে। সে সবসময় ট্রান্সপারেন্সি ও অ্যাকাউন্টেবিলিটি বজায় রাখে। এক পর্যায়ে তদন্তে সে এক্সোনারেট হয়। সহকর্মীরা তার ফিডিলিটি ও মোরালিটি দেখে মুগ্ধ হয়। সে সবসময় নিজের কনসায়েন্স অনুযায়ী চলে এবং সত্যকে আপহোল্ড করে। ইন্টিগ্রিটি অর্থ সততা, ইথিক্যাল অর্থ নৈতিক, ট্রান্সপারেন্সি অর্থ স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি অর্থ দায়বদ্ধতা, এলিগেশন অর্থ অভিযোগ। এক্সোনারেট অর্থ নির্দোষ প্রমাণ করা, ফিডিলিটি অর্থ বিশ্বস্ততা, মোরালিটি অর্থ নৈতিকতা, আপহোল্ড অর্থ টিকিয়ে রাখা বা রক্ষা করা, কনসায়েন্স অর্থ বিবেক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও চাপ দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।